গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। উঠা রাত্রে খাওয়া দাওয়ার পরে মানে কলে পানি ছিল না, এই জন্য অনেকগুলো থালা বাসন ছিল, ওগুলো ধুইলাম। তারপরে এখানে সকালে নাস্তার জন্য বুয়া বসাইছি, আরো টুকিটাকি অনেক কিছু কাটাকাটি করে নিছি। আর মেয়ে এখনো ঘুমাচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, মানে দুই তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। তো দেখি আজকে দিনটা কিভাবে যায়, সারাদিন কি কি করি না করি পুরো ভিডিওর সাথে থাকো, দেখতে পাবে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, পুরো ভিডিওর সাথে থেকো, সারাদিন কি কি করছি না করছি তাহলে দেখতে পারবে। তো এই যে এখন এখানে বুয়া রান্না করছি, আর সাথে ডিম ভাজবো, কাঁকরোল ভাজবো, আর কি কি করি। আর আমি সবসময় বেশিরভাগই নাস্তাতে বুয়া, খিচুড়ি, পরোটা খাওয়া হয় আমাদের। আর দেখো বুয়া এখানে এই যে বসিয়ে রাখছি কড়াইতে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। তো
এখানে দেখো এই যে বুয়াটা আমি এখানে বসিয়ে দিছি, পানিও মোটামুটি শুষে গেছে। তো বেশি কিছু কিন্তু লাগে না বুয়া রান্না করতে একদম। দেখো আমি দুইটা আলু কুচাই দিছি, অল্প একটু মুসুরির ডাল, ভাতের চাল, এখানে না খুদের চাল দিলে বেশি ভালো হয়, তো যেটা ছিল ওটা দিয়ে রান্না করি। তো এই যে দেখো বৃষ্টি কিন্তু অনবরত হয়ে যাচ্ছে, অল্প এই বেশি কম। তো এই যে দেখো এখানে আমি এই যে নাস্তাটা রেডি করে সব কিছু বেড়ে নিয়ে আসছি রুমের ভিতরে। আর এই যে দেখো বলে খিচুড়ি, এখানে কাঁঠালের বিচির ভর্তা ছিল ঝাল ঝাল করে, তারপরে কালকে আমি শুটকি বোনা করছিলাম ওইটা ছিল। আর এখানে দেখো ডিম ভাজা, কাঁকরোল ভাজা করছি। কাঁকরোল ভাজা যে আমার এত পছন্দ, মানে আমি ভাষায় বলে বোঝাইতে পারবো না। মানে আমি মনে হয় ইদানিং ধরে কাঁকরোল ভাজাই মানে প্রত্যেকটা বেলা বেলায় খাচ্ছি, মানে এত ভালো লাগতেছে কাঁকরোল ভাজা। তো এদিকে দেখো প্লেটে সব কিছু বের বারান্দায় চলে আসছি, মানে বৃষ্টি দেখতে দেখতে খাবারটা খাবো। আর বৃষ্টি তো মানে এত ভালো লাগে বৃষ্টির দিনে, কিন্তু মানে আবহাওয়া ঠান্ডা থাকে, তো বুয়া খিচুড়ি বলো, তারপরে বিরিয়ানি বলো, এগুলা মানে গরম গরম খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। আর ঢাকা বসে বসে তো মনে করো বৃষ্টি রুমের ভিতর থেকে এনজয় করতে ভালোই লাগে, কিন্তু এই যে নদী ভাঙনে যে অনেক গ্রাম বিলুপ্ত হয়ে যাচ্ছে, ওটার জন্য খুবই মন খারাপ লাগছে। খবর দেখি তো ওইগুলো দেখলে মানে অনেকটাই মন খারাপ লাগে।
তো এই যে দেখো সকালে নাস্তা করে অনেকক্ষণ হইলো, মেয়ের সাথে একটু সময় দিলাম, ওর সাথে একটু খেলা টেলা করলাম। তো যেহেতু অনেক সকাল সকাল উঠছি, তো নাস্তা মনে করো দশটা সাড়ে দশটার মধ্যে হয়ে গেছিল, ওই জন্য এখানে বসে আছি। আর আজকের নাস্তাটা দারুণ ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বুয়া, ভর্তা, কাঁকরোল ভাজা, ডিম ভাজা দেখলেই তো তোমাদের সাথে শেয়ার করলাম, খাওয়াটা ওইভাবে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো মেয়ে এখানে এই যে চিপস খাচ্ছে। তো এখন আবার মনে করো দুপুরের জন্য রান্না বান্না শুরু করতে হবে। তো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। তো চলো প্রথমে মাছটা ভিজাবো, তারপরে সবজিগুলো কাটাকাটি করে নিই, ভিডিওর সাথেই থাকো। তো দেখো বন্ধুরা, এখানে এই যে ইলিশ মাছটা ভিজিয়ে দিলাম, আর সাথে এখানে রুই মাছ, কই মাছ, এখানে এগুলো ভিজেছি। এখান থেকে মেয়ের জন্য মাছ নিব, তো দেখি কোনটা নেওয়া যায় ওর জন্য, কারণ ও তো ইলিশ মাছ খেতে পারবে না এই জন্য। তো এই পিসটা হয়তো বা নিবো রুই মাছের, আর এটা কি মাছ যেন নিবো। তো দেখি চলো আগে সবজিগুলো কাটাকাটি করবো। তো সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিই। এখন এই যে ফ্রিজ থেকে সবজি বের করে নিবো, চিল্লাও না, ডরটা খোলো তো, বের করো।
কলা বেগুন।
হুম, বের করো, কলাগুলো বের করো।
আজকে আমার কলা দিয়ে চিপস বানাইব।
কলা দিয়ে চিপস খাবে?
হুম।
কলা দিয়ে চিপস এখন না, কালকে বানাই দেবো না। হ্যাঁ, এখন একটা চিপস খেলে না, দেখি সরো, তিনটা বের করো আর একটা রেখে দাও, একটা কালকে চিপস বানিয়ে নেবো, এটাতে চিপস বানিয়ে দেবো। তো এই যে দেখো সব সবজি মবজি নিয়ে বসে পড়ছি। তো এখন এগুলা কাটাকাটি করে নিই। তো প্রথমে মেয়েকে আমটা কেটে দিই। আম আনা হয়েছিল অনেকগুলা, আমগুলা না দেখতে একটা সুন্দর না, কিন্তু ভিতরে খুবই মিষ্টি। এই দেখো, খাবে?
হুম, খাই না।
মিষ্টি আছে, খাও। তো ফ্রিজ নিয়ে আসো, চলো আবার না কাইটে কেটে রাখি ওটার উপর। নিয়ে আসবে মা?
হুম।
যাও।
আমগুলো অনেক মজা।
আমার মেয়ের আম অনেক পছন্দ, ও মানে আম কম বেশ খায়, বাট বেশি পছন্দ আম, আনার, তারপর হলো গিয়া কাটলিচু। কাটলিচু অনেক বেশি পছন্দ করতেছি জানি। আর কাটলিচু তো মনে হয় এত সচরাচর পাওয়া যায় না এখানে, আমাদের বাজারের পিছনে একটা রাস্তা আছে, চিপা রাস্তা, ওইখানে পাওয়া যায়।
হুম।
আর বড় লিচুটা না ও এত পছন্দ করে না, এবার অনেক লিচু আনা হয়েছে কিন্তু ওরকম ভাবে খায়নি। ধরো একশো লিচু থেকে মনে হয় পাঁচ দশটা খাইছে, আবার যখন পঞ্চাশটা আনছে ওইখান থেকে ধরো পাঁচটা দশটা কিন্তু আনা হয়েছে কিন্তু ওর জন্য। ওই হিসাবে আমটা মাসাল্লাহ ভালোই খাচ্ছে। হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, হ্যাঁ খাওয়া কাজ করি। কালকে ডাল আছে, আরো তরকারি আছে, তারপরে হলো গিয়া শাপলা ভাজি করছিলাম ওইটাও আছে। এর জন্য শুধু একটা তরকারি রান্না করবো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। না ধন্যবাদ।
কলা থাকবে না কলা।
হ্যাঁ কাটবো এটা আগে ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ এগুলো কেটে নিই। কলা আবার মনে করো কাটার আগে হলুদ আর একটু লবণ দিয়ে নিতে নয়তো একদম কালো কালো হয়ে যায়, তাকে এগুলো কেটে নিই রান্না করার জন্য। তো দুইটা আলু দিয়ে দিব আর কাঁচকলার সাথে, তো কেটে নিই। চলো, আমার সব তরকারির সাথে আলু দেওয়া লাগবে, আমার আলু না দিলে ভালো লাগে না, তরকারি খেতেও ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে না, এই জন্য আলু দিয়ে দিলাম। অনেকে দেয় না, বাট আমি দিই, সবকিছুর সাথে আমার আলু ভালো লাগে।
তো এখানে দেখো এই যে পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা কেটে নিছে, আর এই যে সবজিটা। তো এখন এই যে মাছটা কেটে নিব, এই যে ইলিশ মাছটা। তো চলো কাটাকাটি করে নিই।
তো দেখো বন্ধুরা, এই যে মাছটা কেটে নিচ্ছি, বসে কেটে ফেললাম।
ক্যামেরার সামনে আঙুল আর আঙুল চাপাও হচ্ছে না তোমারটা ঠিক মতো। আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, বুঝতে পারা।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে আমাকে এই যে মাছ কাটার ভিডিওটা করে দিচ্ছিল এখানে, আর আমি ওর বারবার বলতেছিলাম দেখা যায় আম্মুরে দেখা যায়, মানে অনেক হাসি আসতেছিল। তো যাই হোক, যতটুকু করছে মাশাআল্লাহ অনেকটাই ভালো ভিডিও করতে পারছে, ছোট মানুষ না। তো মাছ সবজি সব কিছু ধুয়ে পরিষ্কার করে এদিকে মাছে লবণ হলুদ মেখে এখানে কড়াইতে তেল দিয়ে দিছি। মাছটা এখন হালকা করে ভেজে নিব। আর আমি তো এদিক দিয়ে জানলার ভিউটা সব সময় তোমাদের দেখাই আর নিজেও দেখি, মানে অনেকটাই ভালো লাগে। তো এই যে তেল আমার গরম হয়ে গেছে, তো মাছটা ভেজে নিব। আর পাশে আমি আরেক চুলায় ভাত বসাই দিছি, কারণ আজান দিয়ে দিছে, একটার মতন বেজে গেছে। তো রান্না বান্না করতে আসলে না সময় যে কখন চলে যায় টেরও পাওয়া যায় না। তো চলো ঝটপট এখন রান্না বান্নাটা করে নিব। আর একটা যেহেতু তরকারি রানবো তো সময় এতক্ষণ লাগবে না আমার। এদিকে আমি তরকারিটা বসাই ওদিক দিয়ে আমি ঘরদোর পরিষ্কার করে নিব। তো চলো এদিকে আমি এখন মাছটা ভাজার জন্য বসিয়ে দিই, আর ওদিকে আমি টুকিটাকি ওই যে ময়লাগুলো ছিল না রুমে, ওগুলো আমি পরিষ্কার করে নিয়ে আসবো। তো চলো।
তো মাছটা ভেজে এখানে তরকারির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখো প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো মাছটাও ভেজে নিচ্ছি। এই যে দেখো হালকা করে ভাজছি, বেশি কড়া করে ভাজি নেই। এই যে দেখো ইলিশ মাছ হালকা করে ভাজলেই ভালো লাগে, আর অনেকে তো না ভেজেই রান্না করে, বাট আমি একটু হালকা করে ভেজে নিই। আর এদিকে দেখো এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপর এক এক করে মশলাগুলা দিয়ে দিব। তো চলো সিম্পল মশলাই, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, আদা রসুন বাটা দিব না, আর নামানোর আগে ধনিয়া পাতা দিব, পরিমাণ মতো লবণ। তো চলো,
তো এখানে দেখো এই যে আমি এক এক করে মশলা দিয়ে দিলাম। মশলা মানে কি রেগুলার মশলাগুলো থাকে না, হলুদ পাখি, মরিচ পাখি, লবণ, আর এখানে এক্সট্রা কোনো মশলাই আমি দিব না।
তো এই যে দেখো মশলাটা কষে গেছে একদম। তো এখন কলাগুলা দিয়ে দিই। কাঁচকলা একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, আজকে আর ভাপ দিয়ে নেই, ভালো লাগতেছে না, তো এই রান্না করে ফেলবো।
তো ওইদিকে চুলার পরে তরকারিটা কষিয়ে একদম ঢাকনা লাগিয়ে দিয়ে আসলাম। আর এদিকে এসে রুমগুলা ঝাড়ু দিচ্ছি। রুমে ময়লা ছিল না, কারণ সকালে ঘুম থেকে একবার উঠে ঝাড়ু দেওয়া হয়েছিল। আর এদিকেও কিন্তু আমার ক্যামেরাম্যান আমার মেয়ে। তো যাই হোক চলো দোনোটা রুম ঝটপট ঝাড়ু দিয়ে মুছে নেব। তো রুম দুইটা ঝাড়ু দিয়ে সুন্দর করে ফার্নিচারগুলো মুছে এখানে এই যে এখন রুমগুলো মুছে নিচ্ছি। না মুছলে না একদম পায়ের ভিতর কেমন জানি বালি বালি লাগে। মানে আমি প্রতিদিনই না বলি যে আজকে রুমগুলো মুছবো না, আজকে পরিষ্কার আছে, কিন্তু আমার দেখা যায় রান্না বান্না মানে হওয়ার আগে আমার রুমগুলো মোছা হওয়া হইতে হইব। মানে আমার কেমন জানি ভালো লাগে না না রুম মুছলে।
এখনো দেখো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, এক নাগালে মানে বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই, বৃষ্টি জিরি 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 পড়তেছে। তো বারান্দা মুছে আর লাভ নাই, মানে বৃষ্টির পানি এসে সেই আগের মতনই হয়ে যাবে। আর আমার মেয়ে কালকে ছাদে গেছিল বিকালে, ওইখান থেকে একটা পেঁপে পাতা আইনা এখানে ঝুলাই রাখছে। তো চলো ঝটপট ঘর দুয়ার মুছে নিই, তারপরে মেয়েকেও গোসল করাতে হবে। তো ঘর দুয়ার মুছে পরিষ্কার করে নিচ্ছি সবকিছু। আর এদিকে আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা ধনে পাতাটা দিয়ে একদম কমিয়ে রেখে দিব। এই যে আর ওদিকে ভাতটাও দেখো ঘর দিয়ে নিচ্ছি। তো এই যে চলো মাছটা দিয়ে দিই। তো এই যে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে ধনে পাতা দিয়ে আহ হালকা একটু কমিয়ে একদম জাল হলে নামিয়ে নেব। আর এদিকে যে মেয়েকে গোসল করাবো, গরম পানি বসাইছি, কারণ যেহেতু বৃষ্টি হইতেছে বাইরে ঠান্ডা প্রচুর পানি, গরম পানিতে না করাইলে ঠান্ডা লেগে যাবে।
তো এই যে দেখো আমার তরকারি ফাইনাল লুক, কালারটা কিন্তু দারুণ আসছে। কে কে খাবে চলে আসো।
গোসল মোসল করে আসছি, আর অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিছি। দুই দিন ধরে বৃষ্টি বললাম না, মানে কাপড় চোপড় জমাইতে জমাইতে অনেকগুলো কাপড় চোপড় হয়ে গেছে। তো কাপড় চোপড় গুলো এখন কোথায় মেলবো, মানে আরো জোরে পানি নেমে গেছে, এখন চিন্তায় আছি। তো ঘরে জানলা জানলা আশেপাশে গিরিলে মেলতে হইব। দেখো কত বৃষ্টি নামছে, দাঁড়াও। এই যে দেখো কতগুলো কাপড় চোপড়, বেশিরভাগ কাপড় চোপড় আমার মেয়ের কাপড় চোপড়ই, ওর মানে বাচ্চা মানুষ না, ওর তো কাপড় চোপড় বেশি লাগে, কাপড় চোপড় নোংরাও করে বেশি। এই যে দেখো অবস্থা, বৃষ্টির ভিতরে কি করবো বুঝতেছি না এখন। আর আজকে যদি জমায় রাখতাম তাহলে আরো মনে করো এরকম আরো একবার হয়ে যেত, তো এত কাপড় চোপড় তো একসাথে ধোয়া সম্ভব না।
তো এই যে এখানে কতগুলো মেলে দিছি, আর মেয়েরগুলো এই জানলায় আর ওই রুমের জানলায় আর চেয়ারে মেলে দিছি, এভাবেই দিলাম।
হচ্ছে বৃষ্টি, আর তারপরে এখানে দেখছি টিভি, আর সাথে দুপুরে খাবার খাচ্ছি। মানে দারুণ ওয়েদার। কাঁচকলা দিয়া ইলিশ মাছ আমার অনেক বেশি পছন্দ, আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, তারপর সিম দিয়ে ইলিশ মাছ, এগুলো অনেক মজা লাগে। এখানে টিভি দেখতে দেখতে খাচ্ছি, একটা সিরিয়াল দেখছি, সোনি টেলিভিশনে একটা নতুন সিরিয়াল শুরু হয়েছে, ওটা দেখতেছি। বাড়ি আসছে লাগতে অনেক সুন্দর।
তো চলো আজকে ভিডিওটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, তো আজকে খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আমার টাটা দিয়ে দাও। তো চলো।